দিনকে দিন ভেঙে একাকার হয়ে চলেছে গড়াই নদীর ভাঙন। এই অংশটা রয়েছে কুষ্টিয়া জেলার কুমারখালী থানার অংশ হিসেবে। এই জায়গা ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা এবং কুষ্টিয়া জেলার কুমারখালী থানার মিলিত স্থান। এইখানে তীব্র থেকে তীব্রতর ভাঙন সৃষ্টি হয়েছে। মেরামতের আশ্বাস পেয়ে চলেছি, কিন্তু এখনও মেরামত শুরু হয়নি বা মেরামতের কাজ এখনও শুরু হয়নি। গ্রামবাসী প্রচণ্ড আতঙ্কিত যে যদি এখনও কাজ শুরু না হয় তাহলে পানির স্তর নিচে নেমে গেলে এখানে ব্যাপক এরিয়া ব্যাপক এরিয়ায় ধস নামবে, তখন আর নিয়ন্ত্রণ করা যাবে না ভাঙন। তাই এখনই সময় এখানে জিও ব্যাগ দিয়ে কাজ করতে হবে। কিছু জিও ব্যাগ দিলেও এখানে এই ভাঙন মোকাবেলা করা যেত।